রঘুনাথপুরে EPIC নাম্বার নিয়ে চাঞ্চল্য, ২০০-রও বেশি ভোটারের কার্ডে একই নাম্বার। পূর্ব মেদিনীপুরের তমলুক থানার শহীদ মাতঙ্গিনী ব্লকে রঘুনাথপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে দেখা দিল বড় ধরনের গরমিল। এলাকাবাসীর অভিযোগ, একাধিক বুথে ২০০ জনেরও বেশি ভোটারের EPIC নাম্বার একই। WB 30 202 180, এই একই EPIC নাম্বার পাওয়া গেছে বহু ভোটারের কার্ডে। ঘটনায় চরম উদ্বেগ সাধারণ মানুষ। অভিযোগ জানাতে ও সমস্যা সমাধানের আশায় ভিড় জমছে রঘুনাথপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে যুব তৃণমূল কংগ্রেসের আয়োজন করা SIR সহায়তা ক্যাম্পে। ক্যাম্পে উপস্থিত তৃণমূল নেতৃত্বরা জানিয়েছেন, পুরো বিষয়টি উচ্চ নেতৃত্ব নির্বাচন কমিশনকে জানানো হবে। রাত গভীর পর্যন্ত চলছে ফর্ম ফিল আপের কাজ। ভোটারদের জন্য ক্যাম্পে দেওয়া হচ্ছে জল, চা, বিস্কুটের ব্যবস্থা। নজর রাখুন NEWS AGNI চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে।
কি নাম আপনার?
আপনার নাম জগন্নাথ পাল।
কি হয়েছে, কি সমস্যা?
সমস্যা বলতে আমাদের যে ভোটার লিস্টে যে নাম একই কি করে হতে পারে এই 2002-এর, এটা তো ঠিক নয়। আমরা বিহারে কিংবা অন্যান্য জায়গায় যে যে শুনতেছি, সে তো আমরা নিয়ে তো সেটাতে আতঙ্কিত আছি। এই যে গ্রামের মানুষ এত আতঙ্কিত হবার তো কোনো কারণ নেই। আমার এক, আমার জ্যাঠার আর এক, জ্যাঠা যদি আলাদা আসে তাহলে আমাদের এক হতে পারে কি করে? একই তো বাপের সন্তান, কি করে হতে পারে? এটা তো ঠিক নয়।
কি এসছে কি অ্যাকচুয়ালি?
এক যে ওই যে 180 করে যে নাম্বারটা, মানে ভোটে যে তালিকায় যে নাম্বারটা, ওই নাম্বারটা তো আমাদের একই তো হওয়ার কথা নয়। আমার প্রায় 200 জনের মতন গ্রামে।
কতজন হয়েছে প্রায়? কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি যে এই নাম্বারটা সংশোধন করতে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ,
আতঙ্কে প্রচুর আছে।
বলুন।
এই সংশোধনটা যেন আমাদের হয়ে যায়, আমাদের যেন মানে ভবিষ্যৎ।
সবাই আপনারা কি এখন এই যে ভুল আসার জন্য কি আতঙ্কে আছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্কে তো থাকবোই, কেননা আমরা ভোটের তালিকা থেকে যদি আপনি নাম বাদ দিই আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? এটা তো ঠিক নয়।
আমাদের গ্রাম ছেড়ে,
আমার বাবার যদি একই সন্তান হতে পারে তাহলে তার আলাদা নম্বর, আমাদের কি করে একই নাম্বার হতে পারে? একই বাপের সন্তান তো।
আমরা গ্রাম ছেড়ে কোথায় যাব? আমাদের বসতি ছেড়ে আমরা কোথায় যাব?
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ পাল।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের নেতা তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে যেভাবে পরিকল্পনা মাফিক বাংলার বুকে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে এত কম সময়ের মধ্যে SIR চালু করা হয়েছে, সেখানে অতন্দ্রী প্রহরীর মতো যেন আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াই। তো আমরা 4 তারিখ থেকেই বিভিন্ন পাড়ায় বিভিন্ন বুথে ক্যাম্প করছি এবং আমাদের এই শহীদ মাতঙ্গিনী ব্লকের ডিমারি বাজারেও আমরা সেন্ট্রালি শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমরা ক্যাম্প করছি। সেই ক্যাম্পে আমরা প্রতিদিনই থাকছি, সকাল সন্ধ্যে রাত্রি পর্যন্ত আমরা মানুষের সহযোগিতা করছি। তো ফর্ম পূরণ করতে গিয়ে আমরা দেখলাম বহু মানুষের ভোটার তালিকায় EPIC নাম্বার একই রয়েছে 2002 সাল, যে শেষ SIR deadline ধরা হয়েছে 2002, সেই ভুলে ভরা যে SIR তালিকা আমরা দেখাতে পারি। এখানে দেখুন, একই EPIC নাম্বার দিয়ে ভোটার তালিকায় নাম রয়েছে, একই ব্যক্তি নয়, অনেক অনেক আলাদা আলাদা ব্যক্তি, তাদের অথচ EPIC নাম্বার একই 2002 এর SIR তালিকায়। এটা কিভাবে সম্ভব? নির্বাচন কমিশন কেন 2002-কে এত ভুলে ভরা একটা ভোটার তালিকাকে সামনে রেখে এই এত বড় SIR এর মতো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ইতিমধ্যেই মানুষ আত্মহত্যা করছেন, মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে আসছে, তাদের ডকুমেন্টস এর ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, তাদের হয়তো 2002 বাবা মায়ের নাম নেই, আবার কারো কারো 2002 এর নামে দেখুন ভোটার তালিকা এখানে কোনো তাদের নাম EPIC নাম্বারই নেই। সব থেকে বড় অভিযোগ, একই EPIC নাম্বার কি করে একাধিক ব্যক্তির থাকতে পারে? এটা আমরা অনেকটাই লক্ষ্য করছি এবং সেই নিয়ে আমাদের অভিযোগ নির্বাচন কমিশন এবং সাধারণ মানুষের কাছে আমরা এই বিষয়টি দৃষ্টি আকর্ষণের জন্য বলবো যে কেন এত ভুলে ভরা ভোটার তালিকাকে সামনে রেখে নির্বাচন কমিশন বাংলার বুকে বাংলাকে ষড়যন্ত্র করে দখল করার লক্ষ্যে এই পরিকল্পনা কেন করছেন?
এই অভিযোগ কাকে কাকে জানিয়েছেন?
না, আমরা ইতিমধ্যে আমাদের দলের উপর নেতৃত্ব তথা আমাদের ব্লকের যিনি ইলেকট্রাল রোল সুপারভাইজার রয়েছেন অপূর্ব জানা, তাকে আমরা জানিয়েছি এবং আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি।
আপনার নাম
সুমিত সামন্ত, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
বলুন।
2002 সালে যে তালিকা ভোটার লিস্টে যে নাম এসছে, আমাদের সকলে পালপাড়া রঘুনাথপুর 1 নম্বরে হচ্ছে আমাদের যে ব্লক শহীদ মাতঙ্গিনী, ওখান থেকে সবার যে তালিকাতে নাম এসে সবার প্রায় আমরা 200 লোকের উপরে সব 180 নাম্বার। কেন নাম্বার এক হতে পারে? এটা তো আমাদের সবাই একটা, সবাই মিলে আমরা আতঙ্কে ভয়ে আছি। এটা কি কি করে হতে পারে? এটা কি সম্ভব? তাহলে এইরকম এতে যে আমাদের হচ্ছে সামনে বিহার টিহার যে যা সব শুনছি আশপাশে, ওইগুলো কি আমাদের মধ্যে কি এটা কি করা ঠিক হচ্ছে? ওটা যদি আমাদেরও হয়ে যায় তখন তাহলে আমরা মানুষগুলো কি করব, কোথায় যাব? এটা নিয়ে আমাদের দাবি দেন, আপনারা ঠিকঠাক ভাবুন, দেখুন কি করতে চান। এটা কি তাহলে আমরা এতদিন আমাদের কোনো এ নেই নির্বাচনের, যে আমরা এতদিন ভোট দিইনি, এ দিইনি, না আমার বাবারা নেই, না দাদারা নেই, না পাশাপাশি সবাই তো আছে প্রতিবেশী। এই বলে আমি আমার বক্তব্য এর একটা।
কি নাম আপনার?
আমার নাম তাপসী পাল।
আচ্ছা, আপনি কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, একদম সবাই আতঙ্কে আছে, শুধু আমি একা না, আমার সবাই পালপাড়া।
সবাই সবাই আতঙ্কে আছে।
সবাই। আচ্ছা, মানে এই যে ভুলভাল হয়েছে তার আপনারা কাকে জানাবেন, কাকে জানিয়েছেন?
আমাদের গ্রামের পঞ্চায়েতে সবাইকে জানিয়েছি।
আমাদের যে গ্রাম প্রতিনিধি তাকে জানাবো,
এবার আমাদের যে আছে সদস্য সংবাদ অঞ্চলে, এবার দরকার হয় আমরা ব্লকেও যাব, দরকার হয় আমাদের যে এ আছে জেলা পরিষদ সেখানেও যেতে হবে।
জেলা পরিষদ আছে।
তাহলে আমাদের তো সবকিছু তো নিতে হবে, নাহলে কি আমাদের ডকুমেন্টস নাকি ভুল হয়ে যাবে? এতগুলো লোকের কি করে ভুল হতে পারে? একটা দুটো মানা যায়, এটা 200-র ওপরে ভুল।
বাবু আসুন, জগন্নাথ বলুন।
সাউন্ড একবার দেখুন।
না না না।
সমস্যা আমাদের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শহীদ মাতঙ্গিনী ব্লকের যুব টিমের পক্ষ থেকে এবং যুব সভাপতি সুমিত ভাই আছেন, আর যুব বিভিন্ন অঞ্চলের সভাপতিরা আছে, তারা ডিমারি বাজারে ক্যাম্প করেছে। এই ক্যাম্পে প্রতিনিয়ত আমাদের এই অঞ্চলের ভোটাররা আসছেন, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে এটা নিয়ে সহযোগিতা করা হয়েছে। আজকে একটা অভূতপূর্ব জিনিস আমরা দেখলাম যে ভোটার লিস্টের 180 সিরিয়াল দিয়ে বহু মানুষের একই সিরিয়াল, যেখানে নির্বাচন কমিশনার বলছেন যে পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি করতে হবে এবং বৈধ ভোটার যেন কোনো নাম না বাদ যায়। আমাদের দলনেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছেন। সেখানে 2002-এর ভোটার লিস্ট খুলতে গিয়ে আমরা দেখলাম মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। তাদের বহু মানুষের এখানে ভোটার লিস্ট দেখুন, প্রত্যেকের প্রায় এই ভোটার লিস্ট যদি দেখেন প্রত্যেকটা পৃষ্ঠা উল্টে এখানে 180 সিরিয়াল দেখুন, এই পরপর নাম্বার, একই নাম্বার বহু মানুষের আছে, বহু ভোটারের আছে। এটা কিভাবে এই ভোটার লিস্টটা প্রকাশিত হলো এটা নিয়ে আমরা এটা নিশ্চয়ই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এবং আজকে যারা এসেছেন ক্যাম্পে বহু ভোটাররা, তাদেরকে যতটা আমরা সম্ভব সহযোগিতা করছি আমাদের যুব তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে। এখানে ক্যাম্পে আমাদের যারা আছেন এখানে সবাই সহযোগিতা করছেন। এই বিষয়টা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কৈফিয়ত দাবি করছি। এই ভোটার লিস্ট কিভাবে পরিচ্ছন্ন হতে পারে সেটা আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না। আমি জয়দেব বর্মন, তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।